সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আশা করছি সকলে ভালো আছেন। বর্তমানে আমরা অবস্থান করছি দক্ষিণবঙ্গের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ সরকারি ব্রজলাল কলেজের দধি বামনদেব মন্দির প্রাঙ্গণে, যেখানে আমার পিছনে যে মোরালটি আপনারা দেখতে পাচ্ছেন, এই মোরালটি হচ্ছে আমাদের অত্র কলেজের প্রতিষ্ঠাতা প্রধান ছিলেন যিনি ব্রজলাল চক্রবর্তী, যিনি একাধারে তিনটি বিষয়ে অনার্স স্নাতক পাশ করেছিলেন এবং এই ব্যক্তি মহাশয় যিনি অত্যন্ত শিক্ষানুরাগী ছিলেন এবং ইনি এই অত্র কলেজ প্লাস এই যে দধি বামনদেব মন্দিরের প্রতিষ্ঠাতা ছিলেন। তো এখন আমরা এই দধি বামনদেব মন্দির প্রাঙ্গণে এসে এই সার্বজনীন দুর্গোৎসব যেটি পালিত হচ্ছে, এই সার্বজনীন দুর্গোৎসব সম্পর্কে কিছু ভক্তবৃন্দদের কাছ থেকে অভিমত জানতে আগ্রহ প্রকাশ করছি এবং তাদের কাছ থেকে আমরা এতটুকু জানতে চাই যে আসলে এই সার্বজনীন যে দুর্গোৎসবটা সবার কাছে অসাম্প্রদায়িক চিন্তাধারার বহিঃপ্রকাশ ঘটাতে কতটা সফল হয়েছে এবং এই যে দুর্গোৎসবটা আসলে মানুষের সাথে কেমন ভাবে রিলেট করতে পারছে এবং এই এবং সেই সাথে একই সাথে এই দুর্গোৎসবটা আসলে তাদের কাছে কেমন লাগছে আর কি সরকারি ব্রজলাল কলেজের এই দুর্গোৎসবটা। আমরা এখন আমাদের একজন সুপ্রিয় ভক্তবৃন্দ যিনি সনাতন ধর্মাবলম্বী একজন মানুষ এবং তার কাছ থেকে কিছু অভিব্যক্তি জানাতে আগ্রহী এবং তার কাছ থেকে আমরা কিছু অভিব্যক্তি জানার আগ্রহ প্রকাশ করছি। আহ ভাই কেমন আছেন?
হ্যাঁ, খুব ভালো আছি। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ। ভাই, এই যে আজকে আপনাদের যে এই যে দধি বামনদেব মন্দির প্রাঙ্গণে এটা খুবই জাঁকজমকপূর্ণভাবে আমরা দেখেছি যে প্রত্যেক বছরের ন্যায় এবছরও আহ সার্বজনীন দুর্গোৎসবটা পালিত হচ্ছে। এই দুর্গোৎসবটাকে কেন্দ্র করে মানুষের অভিব্যক্তি বা আপনার অভিমতটা কেমন যে আসলে এটা কেমন ভাবে পালিত হচ্ছে এবং এই যে পালনটা হচ্ছে এটা অসাম্প্রদায়িক ভাবে প্রত্যেকটা মানুষের কাছে সঠিক বার্তা পৌঁছাতে পারছে কিনা?
হ্যাঁ, এটা অবশ্যই এটা অসাম্প্রদায়িক একটা বা, ধর্মীয় অনুষ্ঠান। আসলে আমাদের আহ, যে শ্রী- আহ, শ্রী শ্রী সর্বজনীন দুর্গা মহোৎসব পাঁচ দিন ব্যাপী অনুষ্ঠান হয়। আসলে এটা পৃথিবীর সকল অপশক্তিকে দূর করার জন্য আমাদের আহ মা দুর্গা পৃথিবীতে অবতীর্ণ হন এবং সকল অপশক্তি দূর করে দেন। এখানে ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সকলে অংশগ্রহণ করে। এটা সম্পূর্ণ একটি অসাম্প্রদায়িক আহ ধর্মীয় অনুষ্ঠান। এখানে বিভিন্ন বিজাতীয় আহ, ধর্মের লোক এখানে আসে এবং আহ, সবাই স্বস্ফূর্তভাবে আনন্দ ফুর্তি করে। এ- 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 এটাই।
আমরা যেহেতু আপনি সরকারি ব্রজলাল কলেজের একজন শিক্ষার্থী, আমরা আপনার কাছ থেকে আগ্রহ প্রকাশ করছি এটা জানার জন্য যে প্রত্যেক বছরের ন্যায় যে আপনারা দুর্গোৎসব অনুষ্ঠানটা দেখেন সেটার তুলনায় এবার দুর্গোৎসবে কি কি নতুন বা কি কি করলে, সংযোজন করলে এই দুর্গোৎসবটা আরো জাঁকজমকপূর্ণভাবে করা যেত এবং এটা আসলেই কি সুন্দরভাবে প্রতিপালিত হচ্ছে কিনা, এটা যদি একটু বলতেন।
হ্যাঁ, এটা প্রতিবারের ন্যায় এবারও খুব জাঁকজমকপূর্ণভাবে হয়েছে। তবে আহ, কিছু কিছু ক্ষেত্রে আমার ব্যক্তিগত অভিমত এই যে, যেমন লাইটিং বা হচ্ছে আপনার সাউন্ড ডেকোরেশন, এগুলো একটু আর একটু প্রোভাইড করলে মনে হয় যে যে একটু ভাবধারাটা আরো সুন্দর হতো এবং মানে গুছিয়ে বেশ জাঁকজমকপূর্ণ হতো। আমার ব্যক্তিগত অভিমত এটাই। তবে যেটুক দরকার সেটুক হয়তোবা এখান থেকে আমরা পেয়েছি। আমরা আমাদের যে আহ, মানে ধর্মীয় দুর্গা উৎসব থেকে যে মেসেজটি আমাদের দেওয়ার দরকার আমাদের সনাতনীদের ভিতরে, সেটা আমরা আসলে দিতে পেরেছি এই পূজার মাধ্যম দিয়ে।
অসংখ্য ধন্যবাদ। আমরা দাদার কাছ থেকে অভিব্যক্তিটা জানতে পেরেছি। তো আমরা এখন আমাদের আরো একজন ভক্তবৃন্দ যিনি এই সনাতন ধর্মাবলম্বীদের দুর্গোৎসবে এসেছেন এবং তার অভিব্যক্তিটা আমরা জানতে চাচ্ছি। আপনার দৃষ্টিকোণ থেকে এই দুর্গোৎসবটা কেমন ভাবে পালিত হলে অনেক সুন্দরভাবে এই জিনিসটাকে উপস্থাপন করা যেত মানুষের সামনে, এবং এই জিনিসটা যে আসলে কেমন বার্তা পৌঁছাচ্ছে মানুষের কাছে, যে এটা অসাম্প্রদায়িক বার্তা পৌঁছাচ্ছে না সাম্প্রদায়িক বার্তা পৌঁছাচ্ছে, এবং আপনাদের দৃষ্টিকোণ থেকে এই পূজাটা কেমন অভিব্যক্তি, মানে আমরা জানতে চাচ্ছি যে আসলে এই পূজাটার উদ্দেশ্য কি বা লক্ষ্য উদ্দেশ্য যেটা আসলে মানুষকে অনুপ্রাণিত করে কিনা, এটা আপনাদের ধর্মাবলম্বীদের মানুষদের কাছ থেকে আমরা এই জন্য জানতে চাচ্ছি, এটা কারণ এটা একটা অসাম্প্রদায়িক বাংলাদেশ এবং আমরা বিশ্বাস করি যে অসাম্প্রদায়িক বাংলাদেশের ক্ষেত্রে প্রত্যেকটা ধর্মের একটা কি আছে, স্বকীয় একটা বহিঃপ্রকাশ আছে। আপনার দৃষ্টিকোণ থেকে যদি এই পটভূমিটা একটু আলোচনা করতেন আমাদের সামনে।
আহ, সর্বপ্রথম বলতে চাই, অবশ্যই ব্রজলাল কলেজ একটি অসাম্প্রদায়িক আহ, হচ্ছে প্রতিষ্ঠান। এখানে কোনো সম্প্রদায় আহ, কোনো নির্দিষ্টভাবে এরকম ভাবে আলাদা করে দেওয়া হয়নি যে এটা এই সম্প্রদায়ের, ওটা ওই সম্প্রদায়ের। আমরা আগে থেকেই জানি আমাদের কলেজে খুব সুন্দর সিরাতুন নবীর যে অনুষ্ঠানগুলো হয়ে থাকে সেগুলো আহ, আমরা একসাথে আহ, হিন্দু এবং মুসলিম দুই সম্প্রদায় মিলেই করে থাকি। এবং আমাদের কলেজের যে দুর্গোৎসব নিয়ে যে বিষয়টা, আমরা অবশ্যই আহ, এই দুর্গোৎসবের বিষয়ে বলতে চাই। দুর্গোৎসব আহ, অসাম্প্রদায়িকভাবেই হয়েছে। আমার সাথে অনেক আমার বন্ধুরাও এসেছে যারা আহ, অন্য ধর্ম অবলম্বী, তো দার্শনিক হিসেবে তারা এসেছে এবং তাদের অভিব্যক্তি এরকম ছিল যে তারা অবশ্যই এটা বলেছে যে ধর্ম ধর্মর নির্বিশেষে এই পুজোটা হয়েছে, এটাই বলেছে তারা। তো এটাই।
অসংখ্য ধন্যবাদ। আহ আমরা ইতিমধ্যে অনেক বিষয় জানতে পারলাম যেটা হচ্ছে আমাদের মন্দির কেন্দ্রিক। তো আমাদের মন্দিরের যে বিষয়টা আমরা এখানে জানলাম যে আসলে অসাম্প্রদায়িক চিন্তাধারা বহিঃপ্রকাশ আসলে প্রত্যেকটা ধর্মের মানুষরাই করে থাকে বহিঃপ্রকাশ, কারণ আহ অসাম্প্রদায়িক চিন্তাধারাগুলো এমন হয়ে থাকে যেখানে আহ নীতি নৈতিকতার পাশাপাশি একটা দেশের ভাবমূর্তি বহিঃপ্রকাশ করে। যেমন আমাদের সরকারি ব্রজলাল কলেজে আমরা লক্ষ্য করলে পাই যে এখানে একই সাথে যেমন মুসলিম ধর্মাবলম্বীদের মানুষদের যেমন খুব সুন্দরভাবে আহ বিভিন্ন অনুষ্ঠান প্রতিপালিত হয়, তেমনি একইভাবে আহ সনাতন ধর্মাবলম্বী মানুষদের জন্য দুর্গোৎসব থেকে শুরু করে যাবতীয় পূজা এখানে খুব অসাম্প্রদায়িকভাবে প্রতিপালিত হয়। এখানে আমাদের আমার পিছনে দেখতে পাচ্ছেন যে আসলে আহ দধি বামনদেব মন্দির প্রাঙ্গণ, এবং মন্দির প্রাঙ্গণে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের আহ যে আসলে প্রতিমাটা তৈরি হয়েছে, সেই প্রতিমাটা আমাদের সামনেই অধিষ্ঠিত আছে। প্রতিমাটা আসলে অনেক সুন্দরভাবে এবছর প্রতিপালিত হচ্ছে আসলে দুর্গোৎসবটা। এটা আমরাও বিশ্বাস করি প্রত্যেক ধর্মাবলম্বীর মানুষদের কাছে যেটা আসলে অসাম্প্রদায়িকভাবে বার্তা পৌঁছাচ্ছে কিনা, এবং এটা সুনিশ্চিত করেছে এখানের যারা ভক্তবৃন্দ আছে এবং তাদের কাছ থেকে আমরা অভিমত নিলে এবং তাদের কাছ থেকে আমরা অভিমত নিলে জানতে পারছি যে আসলে এটা খুবই সুন্দরভাবে আমাদেরকে আহ, সবার সামনে উপস্থাপন করা করতে খুবই আগ্রহ প্রকাশ করছে এবং মানুষগুলো খুব সুন্দরভাবে এই জিনিসটা কি করছে, পালন করছে। তো এখান থেকে আমাদের আরো একটা বড় বিষয়, সেটা হচ্ছে আমাদের চারিদিকের যে আহ, আবহাওয়া বা চারিদিকে যে পরিবেশটা আমরা দেখতে পাচ্ছি, এই পরিবেশটা এরকম যে প্রত্যেকটা মানুষ অসাম্প্রদায়িকভাবে তাদের ধর্মটা পালন করার প্রতি এবং তাদের ধর্মটা যেমন ভাবে আহ, প্রতিপালিত হয় সেরকম ভাবে স্বকীয়ভাবে তারা খুব আনন্দের সহিত প্রতিপালন করছে।